জান্নাতুল ইসলাম মহিমা।
মহিমা। তোমার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম কুতুবপুর।
তোমাদের বিদ্যালয়ের নাম কি?
আমার বিদ্যালয়ের নাম আব্দুল আওয়াল আদর্শ শিশু বিদ্যালয় নিকেতন।
তোমার বিদ্যালয়ের পরিচালকের নাম কি?
আমিনুল
তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নাম কি?
শুভা ম্যাডাম।
শুভা ম্যাডাম। তোমার শরীরের কয়েকটি অঙ্গের নাম বলো।
চোখ, হাত, কান, নাক, পা, পেট, মাথা ও ইত্যাদি।
জিহ্বার কাজ কি?
জিহ্বার কাজ স্বাদ নেওয়া ও কথা বলা।
জাতীয় সঙ্গীতের রচয়িতা কে?
কাজী নজরুল ইসলাম।
জাতীয় সঙ্গীতের রচয়িতা।
গোবিন্দ্রনাথ ঠাকুর।
বাংলাদেশের পূর্ব নাম কি ছিল?
পূর্ব পাকিস্তান।
বাংলাদেশের বিজয় হয় কত তারিখে?
1971 সালে।
পরে 1971 সালে কত তারিখে বিজয় হয়? 16ই
1971 সালে 16ই ডিসেম্বর।
ডিসেম্বর। বাংলাদেশের মানুষের গড় আয়ু কত?
1,47,000।
গড় আয়ু, মানুষের গড় আয়ু কত? বিভাগ কয়টি?
বিভাগ 8টি।
8টি। কি কি?
ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর, সিলেট, ময়মনসিংহ ও
ময়মনসিংহ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বাংলাদেশের সবচেয়ে বড় বিমানবন্দর কোনটি?
বড় বিমানবন্দর।
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে?
প্রধানমন্ত্রী
বাংলাদেশের সবচেয়ে বড় পার্ক কোনটি?
নংনাথ পাল।
বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি?
Supreme court.
বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
Sheikh Hasina.
বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি?
Supreme court.
কতদিন পর পর হাত ও পায়ের নখ কাটতে হয়?
7 দিন পর পর হাত ও পায়ের নখ কাটতে হয়।
তোমার ঠিকানা বলো। তোমার গ্রাম,
আমার গ্রাম কুতুবপুর।
Post office,
আমার পোস্ট অফিস নপাড়া।
থানা,
আমার থানা কেন্দুয়া।
জেলা,
আমার জেলা নেত্রকোনা।
বিভাগ,
আমার বিভাগ ময়মনসিংহ।